আজকের ভিডিওতে আমি মেয়েদের অত্যন্ত চমৎকার, আধুনিক ও সুন্দর অর্থবহ ইসলামিক পঞ্চাশটি নাম ও তার অর্থ নিয়ে আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক। আফরিন অর্থ হল ভাগ্যবান। আফিয়া অর্থ হল পূর্ণবতী। তাইয়েবা অর্থ হল পবিত্র। ইকরা অর্থ হল পড়। জান্নাত অর্থ হল বাগান বা উদ্যান। ইফাত অর্থ হল উত্তম বা বাছাই করা। আয়েশা অর্থ হল সমৃদ্ধশালী। মাইমুনা অর্থ হল ভাগ্যবতী। তহুরা অর্থ হল পবিত্রা। আতিকা অর্থ হল সুন্দরী। ওয়াসিমা অর্থ হল সুন্দরী। ইতিকা অর্থ হল অশেষ। রাইসা অর্থ হল রানী। লাবিবা অর্থ হল জ্ঞানী। আনিসা অর্থ হল কুমারী। মালিহা অর্থ হল রূপসী বা নিষ্পাপ। নিশা অর্থ হল নেত্রী। তাবাসসুম অর্থ হল হাসি। হুমাইরা অর্থ হল সুন্দরী। ইয়ারা অর্থ হল একটি প্রজাপতির মতো সুন্দর এবং নমনীয়। ইরতিজা অর্থ হল অনুমতি। ঈশাত অর্থ হল সুসংবাদ প্রাপ্ত হওয়া। উষা অর্থ ভোর বা প্রভাত। ফাহমিদা অর্থ হল বুদ্ধিমতী। উর্মি অর্থ হল ঢেউ। তুবা অর্থ হল সুসংবাদ। অহিদা অর্থ হল অদ্বিতীয় বা অনুপমা। ইতিকা অর্থ হল অশেষ। ইসরাত অর্থ হল উত্তমাচরণ। নুসাইবা অর্থ হল ভাগ্যবতী। বুশরা অর্থ হল শুভ নিদর্শন। শারিকা অর্থ হল উজ্জ্বল। আলিয়া অর্থ হল উচ্চ মর্যাদা সম্পন্না। তাবিয়া অর্থ হল অনুগতা। জাহান অর্থ হল পৃথিবী। শেফা অর্থ হল আরোগ্য। তাহসিন অর্থ হল সুন্দর। আফরা অর্থ হল ফর্সা। হুমাইরা অর্থ হল রূপসী। জিনাত অর্থ হল সৌন্দর্য।
ফাতেহা অর্থ হল আরম্ভ। নাফিসা অর্থ হল মূল্যবান। নাজিফা অর্থ হল পবিত্র। তাহিয়া অর্থ হল সম্মানকারী। সামিয়া অর্থ হল রোজাদার। ফারিহা অর্থ হল খুশি। তরিকা অর্থ হল রীতিনীতি। রোশনি অর্থ হল আলো। নিশাত অর্থ হল আনন্দ। সারা অর্থ হল মহিমা বা গৌরবপূর্ণ নারী। ফাবিহা অর্থ হল অত্যন্ত ভালো।
আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে করে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।